আসসালামু আলাইকুম। নবম পে কমিশনের চূড়ান্ত সুপারিশ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি কার্যকর হবে নাকি হবে না, সেটা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এই তথ্যটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এটা আসলেই বাস্তবায়ন হবে নাকি হবে না? এটা হচ্ছে নবম পে স্কেল। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো বা নবম পে স্কেলের সুপারিশ নিয়ে বুধবার একুশ জানুয়ারি বিকেল পাঁচটায় প্রতিবেদন জমা দেয় বেতন কমিশন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এ প্রতিবেদন হস্তান্তর করবেন কমিশন চেয়ারম্যান জাকির আহমেদ খান। অর্থাৎ ইতিমধ্যে এটা হস্তান্তর করা হয়ে গেছে। বেতন ও ভাতার মূল পরিবর্তনসমূহ। বেতন কমিশন পে কমিশন সুপারিশ অনুযায়ী নতুন কাঠামো বাস্তবায়নে সরকারের অতিরিক্ত প্রায় আশি হাজার কোটি টাকা ব্যয় হবে। প্রতিবেদনে উল্লেখযোগ্য দিকগুলো হলো সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন। বর্তমানে সর্বনিম্ন বেতন হচ্ছে বেসিক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা দ্বিগুণের বেশি বাড়ানোর সুপারিশ করা হয়েছে। অন্যদিকে সর্বোচ্চ বেতন আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ বিশ হাজার টাকার বেশি করার প্রস্তাব দেওয়া হয়েছে। এখন বেতনের অনুপাত, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত ওয়ান is to eight রাখার প্রস্তাব করা হয়েছে। বাড়ি ভাড়া ভাতা, বিশতম থেকে নবম গ্রেড পর্যন্ত কর্মচারীদের বাড়ি ভাড়া আনুপাতিক হারে বাড়বে। তবে উপরের দিকের গ্রেডে প্রথম থেকে অষ্টম বাড়ি ভাড়া কিছুটা কমানোর সুপারিশ করা হয়েছে। উপকারভোগীর সংখ্যা, বর্তমানে প্রায় পনেরো লক্ষ স্থায়ী কর্মচারী সহ সামরিক বাহিনী ও শিক্ষকদের মিলিয়ে প্রায় চব্বিশ লাখ মানুষ এই সুবিধার আওতায় আসবে। বাস্তবায়নের সময়সীমা হচ্ছে, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন কাঠামো আংশিক বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। অর্থাৎ আজকে হচ্ছে জানুয়ারির বাইশ তারিখ, আজকে থেকেই বা এই মাস থেকেই কার্যকর হওয়ার পরিকল্পনা রয়েছে। তবে পূর্ণাঙ্গ কাঠামো কার্যকর হতে পারে আগামী জুলাইয়ের দুই হাজার ছাব্বিশ থেকে। অর্থাৎ সামনের যে জুলাই আছে, আসন্ন যে জুলাই, সেই জুলাই থেকেই এটা বাস্তবায়ন হবে ফুলভাবে। তো এইখানে আর কোনো সন্দেহ নাই। তো এতটুকু দেখে নিশ্চিন্ত হয়ে বলা যায়, অবশ্যই পে কমিশন যেটা প্রধান উপদেষ্টার কাছে আবদার করেছেন বা যে কাগজপত্র দিয়েছেন সে অনুযায়ী তিনি সেটা অ্যাপ্রুভ করেছেন এবং এটা জানুয়ারি থেকে আংশিক কার্যকর হবে এবং জুলাই থেকে ফুল কার্যকর হবে। তিনি আরও জানান, কমিশনের সুপারিশ পর্যালোচনায় আরও একটি কমিটি কাজ করবে, যা শেষ হতে তিন থেকে চার মাস সময় লাগতে পারে। তবে অন্তর্বর্তী সরকার এ প্রতিবেদন জমা দেওয়াকেই বড় অর্জন হিসেবে দেখছে। এখন বাজার ও বাজেটের প্রভাব। নতুন বেতন কাঠামোর জন্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সংশোধিত বাজেটে ইতিমধ্যে বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে।
অর্থ উপদেষ্টা আশ্বস্ত করেছেন যে এই বেতন বৃদ্ধিতে বাজারে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। তো অনেক ক্ষেত্রেই যে জিনিসটা নিয়ে আসলে সাধারণ মানুষ ভয় পায়, যখন সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ে তখন দেখা যায় বাজারের সকল কিছুর দামেরও ঊর্ধ্বগতি হয়ে যায়। অর্থাৎ নর্মাল যে দাম থাকে তার থেকে দামটা অনেকটা বেড়ে যায়। তো এখানে সে জিনিসটা আশ্বস্ত করা হয়েছে এই কথা অনুযায়ী। তো নতুন করে সরকারি চাকরিজীবীদের যে বেতন কাঠামো বাড়ানো হচ্ছে, তো এর উপর বাজারের কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ বাজারের যে জিনিসপত্র আছে সেটা বর্তমান সময়ে যেমন আছে ওই রকমভাবে স্থিতিশীল থাকবে বলে তারা জানিয়েছেন। গ্রেডভিত্তিক সম্ভাব্য মূল বেতনের নমুনা বিশতম গ্রেড সর্বনিম্ন হচ্ছে বর্তমানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে প্রস্তাবিত হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ সাড়ে সতেরো হাজার টাকা, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে সাড়ে সতেরো হাজার টাকা, যেটা ডাবলেরও বেশি। দশম গ্রেডে হচ্ছে দ্বিতীয় শ্রেণী, বর্তমানে ষোলো হাজার টাকা থেকে প্রস্তাবিত পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমানে বাইশ হাজার টাকা থেকে প্রস্তাবিত আটচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে নবম গ্রেড। এবং প্রথম গ্রেড হচ্ছে যারা সচিব, বর্তমানে আটাত্তর হাজার টাকা থেকে নির্ধারিত প্রস্তাবিত হচ্ছে এটা এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত এটা মূল বেতন আসবে। দুই হাজার পনেরো পে স্কেল বনাম দুই হাজার ছাব্বিশ বনাম ছাব্বিশ নবম পে স্কেল প্রস্তাবিত। তো খাতের নাম হচ্ছে সর্বনিম্ন মূল বেতন, এটা বর্তমান অবকাঠামো এটা দুই হাজার পঁচিশের অবকাঠামো অনুযায়ী এবং প্রস্তাবিত হচ্ছে দুই হাজার ছাব্বিশের অবকাঠামো অনুযায়ী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন এবং এটা বাড়িয়ে করা হয়েছে সতেরো হাজার, দ্বিগুণেরও বেশি বৃদ্ধি। সর্বোচ্চ মূল বেতন হচ্ছে আঠারো হাজার টাকা, আটাত্তর হাজার টাকা এবং এটা হচ্ছে এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ এটা সর্বোচ্চ হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত হবে, উল্লেখযোগ্য বৃদ্ধি। এখানে হচ্ছে বেতন অনুপাত এটা one is to nine point four five, আর এখানে এটা ছিল আগে, এটা ছিল বর্তমানে, আর এটা প্রস্তাবিত করা হয়েছে ওয়ান is to eight প্রস্তাবিত। বৈষম্য কমানোর চেষ্টা, এই এর মানে হচ্ছে এখানে বৈষম্য কমানোর একটা চেষ্টা করা হয়েছে। বার্ষিক ইনক্রিমেন্ট পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে, আর এটা হচ্ছে পাঁচ পার পাঁচ থেকে আট পার্সেন্ট গ্রেড ভেদে এটার বাড়বে। পরিবর্তনের সুপারিশ, চিকিৎসা ভাতা আগে পনেরোশো টাকা দেওয়া হতো, এখন তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। বর্তমানে যেহেতু আনুষঙ্গিক সব কিছুর খরচ বেড়েছে সেই অনুপাতে এটা বেশি করা হয়েছে, এটা দ্বিগুণ বা তার বেশি। বৈশাখী ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট, এটা হচ্ছে বর্তমানে মূল বেতনের ফিফটি পার্সেন্ট, তার মানে কারো বেতন সতেরো হাজার টাকা হলে তার অর্ধেক এখানে দেওয়া হবে, দ্বিগুণ বা তার বেশি। এটা হচ্ছে যে বৈশাখী ভাতা ফিফটি পার্সেন্ট, এটা হচ্ছে বড় উৎফুল্লন। এরপর হচ্ছে বাড়ি ভাড়া নবম থেকে বিশতম গ্রেডে মূল বেতনে ফোরটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট আনুপাতিক হারে বৃদ্ধি, নিম্ন গ্রেডের সুবিধা বেশি। বাড়ি ভাড়া এক থেকে অষ্টম গ্রেড পর্যন্ত নির্দিষ্ট হারে বরাদ্দ কিছুটা কমানোর প্রস্তাব রয়েছে। বেতন বৃদ্ধি সমন্বয়।
তো কেন এই পরিবর্তন? জীবনযাত্রার ব্যয়, বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনা করে সর্বনিম্ন গ্রেডে কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়ানোর উপর সর্বোচ্চ জোর দেওয়া হয়েছে। তো যেহেতু বাজারের ঊর্ধ্বগতি হয়েছে, অলরেডি কিন্তু বাজারে সব কিছুর দাম তুলনামূলক অনেক বেশি, যার জন্য আসলে এই পরিবর্তন, সরকারি চাকরিজীবীদের এই পরিবর্তনটা করা হয়েছে তাদের বেতন বৃদ্ধির মাধ্যমে। ভাতা বৃদ্ধি কেবল মূল বেতন নয়, চিকিৎসা, উৎসব ভাতার মতো সামাজিক সুরক্ষা ভাতাগুলোও উল্লেখযোগ্য হারে বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। বেতন বৈষম্য হ্রাস, সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের পার্থক্য ওয়ান is to এইটে নামিয়ে আনার মাধ্যমে নিম্ন আয়ের কর্মচারীদের জীবনযাত্রার মানের উন্নয়নের চেষ্টা করা হয়েছে। এরপর হচ্ছে নবম পে স্কেল, গ্রেড ভিত্তিক আনুমানিক বেতন ক্যালকুলেশন। এটা হচ্ছে প্রথম গ্রেডের সচিব, তাদের বেতন ছিল দুই হাজার পনেরোর অনুযায়ী আটাত্তর, বর্তমান প্রস্তাবিত দুই হাজার ছাব্বিশ অনুযায়ী এক লক্ষ বিশ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা। আনুমানিক মোট মাসিক বেতন ভাতা সহ দুই লক্ষ টাকা। পঞ্চম গ্রেড উপসচিব যারা আছেন তারা, তাদের বেতন হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা ছিল বা বর্তমানে আছে, এটা প্রস্তাবিত হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। এরপর এখানে হচ্ছে টোটাল বেতন যেটা দাঁড়াবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আনুষঙ্গিক আরও চিকিৎসা ভাতা বিভিন্ন বিষয় মিলে সব কিছু মিলে এখানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মোট বেতন। নবম গ্রেডের নবম গ্রেড এরা হচ্ছে বিসিএস ক্যাডার, তাদের হচ্ছে বাইশ হাজার টাকা মূল বেতন। আর তাদের প্রস্তাবিত করা হয়েছে ছয়চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। টোটাল বেতন তাদের দাঁড়াবে বিভিন্ন ভাতা সহ সত্তর হাজার টাকা। দশম গ্রেড হচ্ছে দ্বিতীয় শ্রেণী, এখানে আগে ছিল ষোলো হাজার টাকা, এখন তাদের যেটা হবে সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ আসবে যেটা চল্লিশ হাজার টাকা। তো এইখানে এটা হচ্ছে বছর বছর আস্তে আস্তে ইনক্রিজ হতে থাকবে, হতে হতে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা। এখানে সর্বোচ্চ ভাতা সহ আসবে বাউন্ন হাজার টাকা। এখানে হচ্ছে তেরোতম গ্রেড হিসেবে, তেরোতম গ্রেড যেটা হচ্ছে হিসাব রক্ষক, এখানে বেতনের আগে ছিল এগারো হাজার টাকা, অর্থাৎ স্টিল now পর্যন্ত এখন আছে এগারো হাজার টাকা। এটা বাস্তবায়ন হওয়ার পরে আসবে পঁচিশ হাজার থেকে আস্তে আস্তে সর্বোচ্চ আঠাশ হাজার টাকা এবং এটা টোটালি হচ্ছে ভাতাসহ আটত্রিশ হাজার টাকা। ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো প্রস্তাবিত। টোটাল বেতন আসবে বত্রিশ হাজার টাকা। বিশতম গ্রেড হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর এটা প্রস্তাবিত করা হয়েছে আঠারো হাজার আঠারো হাজার টাকা। এটা সর্বোচ্চ বেতন আসবে আঠাইশ হাজার টাকা। অর্থাৎ বিশতম গ্রেডের একজন অফিস সহায়ক বা অফিসের যে পিয়ন আছেন চতুর্থ শ্রেণী, তিনি পাবেন আঠাশ হাজার টাকা। আশা করি আজকে ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও এবং সেই সাথে অনেক নিয়োগ সার্কুলার এবং বিভিন্ন নোটিশ নিয়ে সাজানো হয়েছে আপনাদের জন্য আপনাদের এই প্রিয় চ্যানেলটি। তো সকলে ভালো থাকবেন, সকলের চাকরি জীবন সুন্দর হোক, সুস্থ হোক এবং সেই সাথে আপনারাও সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।